রাতের বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে বানিয়ে ফেললাম দারুণ মুচমুচে পকোড়া। রাতের বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে এত সুন্দর পকোড়া তৈরি করে নেওয়া যায় আর এতটা মুচমুচে হয়, যে কোনো পকোড়ার থেকে স্বাদে অতুলনীয় আর এত মুচমুচে হয় তা না বানালে হয়তো বিশ্বাসই হতো না। তাই মুচমুচে পকোড়া তৈরির জন্য কি কি লাগবে চলেন দেখে নিই। আমি এখানে নিয়েছি রাতের বেঁচে যাওয়া ভাত, আর ভাতগুলো একটু নরম যেহেতু রাতেই ছিল, তো এটা আমি সকালে তৈরি করতেছি। তো রাতের ভাতটা আপনারা যদি বিকালে তৈরি করতে চান তাহলে ফ্রিজে রেখে দিতে পারেন। তো রাতের বেঁচে যায় এই বাসি ভাতটা আমি এখন ভালোভাবে হাতের সাহায্যে চটকে নিচ্ছি। তো ভাতটা নরম হতে এভাবে খুব ভালোভাবে কিন্তু ভেঙে যাবে। আর যদি অনেক বেশি একটু শক্ত হয় তাহলে সামান্য একটু পানি দিয়ে ভাতটা চটকে নিতে পারেন। তো ভাতটা আমি যখন ভালোভাবে চটকে নিয়েছি তার সাথে দিয়ে দিলাম 1/4 কাপ বেসন। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মিহি করে কুচি করে দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমি এখানে বেশ একটু ফ্রেশ ধনিয়া পাতা ব্যবহার করেছি, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম মরিচ কুচি, মরিচের পরিমাণ বেশি খাইলে বেশি দিবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে এই কয়টা উপকরণ দিয়ে আমি এগুলো এবার মেখে নিব। এবার আমি এর সাথে অল্প অল্প করে পানি দিব আর মেখে নিব। অনেক বেশি পাতলা হওয়া যাবে না, আবার অনেক বেশি টাইটও না। বেশ সুন্দর একটা সফট আঠালো একটা ডো হবে, ঠিক সে পর্যায়ে করে নিতে হবে। তো আমি এদিকে প্যান বসিয়ে দিয়েছি আর চুলার থেকে গরম তেল আমি 1 চামচ দিয়ে দিলাম। এভাবে একটু গরম তেল দিয়ে আবার একটু মেখে নিলাম। এর ফলে কিন্তু পকোড়াগুলো বেশি মুচমুচে হবে। তো আমি এভাবে একটা শেপ দিব, দেখিয়ে দিচ্ছি। তা এটা কিন্তু ঝটপট তৈরি করে নিয়ে বানিয়ে নিতে পারেন। বাসায় দেখা যাচ্ছে হঠাৎ কোনো কিছু না থাকলেও ভাত, শুধুমাত্র ভাত আছে, তা দিয়েও কিন্তু আপনি এটা দারুণ সুন্দর করে এই পকোড়াগুলো ভেজে নিতে পারেন। আর অতিথি আপ্যায়নেও কিন্তু আপনি এটা বানিয়ে দিতে পারেন ঝটপট। এবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপর তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম সমস্ত পকোড়াগুলো। এবার এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 3 থেকে 4 মিনিটের মধ্যে পকোড়াগুলো ভেজে নিয়েছি। এভাবে আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেল, দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে দেখতে হয়েছে। আর আমি এভাবে দ্বিতীয় ব্যাচটাও ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই পকোড়াগুলো অসম্ভব রকমের মুচমুচে, আমি একটা ভেঙে দেখালাম। আর এতটা ইয়ামি, এটা যদি কাউকে বানিয়ে খান তাহলে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি। তাই বাসি ভাত আর ফেলে না দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এমন সুন্দর মুচমুচে পকোড়া, যা চা, কফি কিংবা সকাল বিকালের আড্ডা কিংবা বাচ্চার টিফিনেও আপনি অনায়াসে দিয়ে দিতে পারেন। তো আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।